নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে, আর এই রান্নাঘরটা কিন্তু সুপর্ণাদের। আজকে শেয়ার করব সুপর্ণার হাতে স্পেশাল চট জলদি তৈরি হয়ে যাওয়া একটা পনিরের রেসিপি, যেটা খেতে তো অসাধারণ হয় আর সাথে বানাতে বেশি সময়ও লাগে না। দেখতেই পেলে গরম কড়াতে দিয়ে দেওয়া হয়েছিল মাখন, তার সাথে কেটে রাখা পনিরগুলো হালকা সটে করে নেবে। তো লাল লাল করে ভাজার নেই, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। আর পুরো রেসিপিটাই আমি শেয়ার করছি, স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দারুণ টেস্টি একটা রেসিপি। পুরো ভাতটা তুমি এটা দিয়েই খেয়ে নিতে পারবে, ভাত রুটি পরোটা যে কোনো জিনিস দিয়ে তুমি ট্রাই করতে পারবে। এদিকে দেখো ও কিন্তু পনিরগুলোকে ভেজে নিল। তার সাথে এবার ফোড়নের জন্য কি কি দেবে, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, যাতে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারুচিনি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলে তার মধ্যে ফোড়ন যেগুলো দেওয়ার ছিল, সর্ষের তেলটা যখন গরম হবে ফোড়নগুলো দিয়ে হালকা ভেজে নেবে। মেয়ে রূপে রূপবতী, গুণে গুণবতী, সেটা কিন্তু তোমরা এই ভিডিওতেও দেখতেই পারছো কতটা যত্ন সহকারে রান্না করছে। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, ভীষণই মিষ্টি একটা মেয়ে, তার সাথে রান্নাবান্নাও দারুণ করে। ওর হাতের রান্না, এই রেসিপিটা খাওয়ার পর তো আমার জাস্ট দারুণ লেগেছে। তো দেখো ওখানে যখন ফোড়ন দেওয়া হয়ে গেল, এখানে টমেটো পিউরি করে রাখা, মানে টমেটোটাকে তোমরা মিক্সিতে দেবে না, টমেটোটাকে ঘষে নেবে। আর ওতে কি হয়, যেই ছালটা থাকে সেটা তোমার যাবে না তোমার এই মিক্সারটাতে। তো চলো এদিকে দেখো টমেটোটাকে এবার আস্তে আস্তে কষতে থাকবে যতক্ষণ ধরে না একটা কালার আসছে। এরপর এতে দিয়ে দেবে হলুদ গুঁড়ো, দেবে স্বাদ মতো নুন, তার সাথে দেবে লঙ্কার গুঁড়ো। আর রান্নাটাতে তুমি যতটা পারবে কাঁচা লঙ্কা ব্যবহার করলে টেস্টটা আরও দারুণ হয়। এদিকে ও নুনও দিয়ে দিল। তারপর দেখো আস্তে আস্তে ও কষতে থাকবে, সাথে দেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা। আর যে যতটা পরিমাণ রান্না করবে সেই আন্দাজে কিন্তু নিজেরা মশলাগুলোকে দেবে। এদিকে আর একটা মশলা অ্যাড করবে, সেটা ম্যাগি ম্যাজিক মশালা, একটা গোটা প্যাকেটই দিয়ে দেবে। যেই পরিমাণটা রয়েছে পরিমাণ কিন্তু নিজেরা ডিসাইড করবে। তারপর এটাকে ভালো মতন কষতে থাকবে যতক্ষণ ধরে না তেল বেরিয়ে আসছে। হালকা দেখো ও কিন্তু ভালো মতন কষিয়ে নিচ্ছে, আর বেশি সময় নয়, সাত থেকে দশ মিনিট সময় লেগেছে হয়তো, কিন্তু খেতে দারুণ ছিল, দারুণ ছিল। আর মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে টমেটো। আর দেখো এখানে কষে যাওয়ার পর যে তেল বেরোচ্ছিলো তখনও দিয়ে দিল অল্প একটু বাটার। বাটার দেওয়ার পর বাটিটাকে ধুয়ে জলটা অ্যাড করে দিল। তারপর যখন ফুটছে মশলাটা, সাথে সাথে দিয়ে দিল ভেজে রাখা পনিরগুলো। এরপর পনিরগুলোকে নিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের এই পনিরের সিম্পল রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই কতটা টেম্পটিং লাগছে না, খেতেও কিন্তু দারুণ ছিল। আমি এখনও ভয়েস দিচ্ছি, স্বাদটা আমি এখনও ভুলিনি, আমার জিভে জাস্ট এখনও জল আসছে। এখানে দেখো কালারটা দেখতেই পারছো, আর হয়ে এসেছে মোটামুটি। হালকা একটুখানি ফুটিয়ে হালকা একটুখানি মাখো মাখো হয়ে গেলেই তোমরা সার্ভ করে নেবে। ভাত, রুটি, পরোটা যেটার সাথে চাইবে তোমরা কিন্তু এটা সেটার সাথেই খেতে পারো। আর এখানে লাস্টে আমরা দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা মাস্ট, কারণ একটা আলাদা ফ্লেভার আসে, গন্ধটা দারুণ বেরোয়। অলমোস্ট রেডি আমাদের পনিরের তরকারি। তো চলো সার্ভ করে নেওয়া যাক। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদেরও দারুণ লাগবে। তো চলো আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি Suparna 'র হাতে স্পেশাল পানিরের তরকারি দিয়ে। তো আমরা এখন খাবো, টাটা।